আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখে থাকি আজকে কটা ডেলিভারি করে ক টাকা ইনকাম করলাম আর কী কী করলাম সব দেখতে হলেও কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। আর ভিডিওটা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম কাচ্চিভাই রেস্টুরেন্ট। যদি আজকে কাচ্চিভাই দিয়ে শুরু করলাম, রেডি খাবার দিয়ে শুরু করলাম, দেখা যাক দিন কেমন কাটে। অবশ্যই যাক, তো এবার রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। যেহেতু প্রথমে ওপেনিং টাইম আর এখন খালি আছে, এখন তাড়াতাড়ি খাবার পেয়ে যাবো। তো অর্ডার দিয়ে দিলাম, খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যদিও বাইরে হালকা ঘুরে ঘুরে বৃষ্টি পড়ে, দেখা যাক এই বৃষ্টি বাড়ে বাড়ে না কমে, দেখা যাক। যদি বাড়ে তাহলে ওইভাবে আমাকে প্রস্তুতি নিতে হবে। তো তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো সবাই একটু দাঁড়ান আসতেছি। তো ও সরি, কাস্টমার আসে না, কাস্টমার আমাকে আটতলা যেতে বলছে। তো আটতলা দিয়ে আসলাম, কি আর করা, যেতে যেতেই হবে। তারপর অর্ডার পেয়ে গেলাম খানাস রেস্টুরেন্ট। যদিও এটা একটু সময় লাগাতে পারে এই টাইমে, বিশেষ করে এই যে টাইমটা অর্ডার পাইছি এই টাইমে একটু সময় লাগাবে, তার কিছু করার না। তো এখন খানাস রেস্টুরেন্টে চলে যাচ্ছি, যাই এখন অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে একটু সময় নিতে হবে, কারণ যেহেতু এই টাইমটা একটু সময় লাগবেই, আর হলে এরা সবসময় লেট করে। তো অনেকক্ষণ পরে খাবার হাতে পেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। সময় লাগছে, অনেকটা সময় লাগছে। যাক, তারপর কী আর করা, লেট হলে কিছু করার নাই, কাস্টমার লোকেশন চলে আসলাম। এদিকে বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি পড়ে, তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো উপরে যেতে, তো কী করে উপরে দিয়ে আসলাম। তারপরে অর্ডার পেয়ে গেলাম হ্যালো পিৎজা। এটা ভয় ভয় ধরছিলাম, কারণ আমার পিৎজা যদি পিৎজা হয় তো বৃষ্টির ভিতরে ঝামেলা আছে। এখন দেখি যে না পিৎজা না, অন্য রাইস আইটেম। তো কী আর করার, ফোন দিয়ে অর্ডার দিয়ে দিলে, এরা আবার ফোনে অর্ডার নেয়, ফোনে অর্ডার দিয়ে দিলাম। তারপর খাবার পেয়ে গেলাম। খাবার এত বেশি লেট করে না, এরাও তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে যদি চলে যাচ্ছি, একটু দূরে আছে কাস্টমার, কোনো একটা স্কুলের ভিতরে হবে সম্ভবত। যাক, দেখা যাক, যে লোকেশন গিয়ে দেখি কী অবস্থা। তারপর চলে আসলাম ঠিকই একটা স্কুলে, মিরপুর আইডিয়া স্কুলের ভিতরে কাস্টমারের বাসা, বাসা না, এখানে তাদের অফিস, স্কুলেরই একটা স্যার অর্ডার করছিল। তারপর অর্ডার পেলাম কফি মানিয়া। এই কফি মানিয়া এত লেট করছে, এত লেট করছে, পুরো আমার সময়টা লস করে দিয়েছে, কারণ অনেক সময় লাগাইছে। ওরা প্রায় আমরা 55 মিনিট পরে খাবার দিয়েছে। কি আর করা, তো বসে থাকতে থাকতে ঘুমে জিমানি ধরে গেছে। তারপরে খাবার পাই না, পাই না, তারপরে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে এখন 55 মিনিট পরে খাবার পাইলাম। তো এখন কাস্টমার বাসার সামনে চলে আসলাম, কাস্টমার ফোন দিলাম, খাবার দিয়ে দিলাম। যাই হোক, তো আজকে ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে 10 ঘন্টা ইনশাআল্লাহ ইনকাম ভালো হয়েছে, প্রায় 1100 টাকার মতো ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।